কতজনের কপালে কতটা জোটে, আমার কপালে বাল জুটে আছে। হলো, তোমার সাথে আমার গুরুত্বপূর্ণ কথা আছে।
গুরুত্বপূর্ণ কথা কও আর যাই কও, ওই টেকা মেকার কথা কয়া না। তুমি জানোই আমি বেকার, আমার পাশা বেশি এক টাকা বাড়াবি না।
ওরে আমি জানি তুই ছাই ফেলা কুইলো, তোর মুরদ নেই, তোর কাছে আমি টেকা চাচ্ছি না।
ওরে একদম তুমি দেবা নির্দ্বিধায় যা ইচ্ছা কও, আমি তোমার উপর খুব সন্তুষ্ট হয়েছি।
ওই আমি যাওয়ার সময় এক বুড়ো চোখ দিয়ে বাজে ইঙ্গিত দিয়েছে।
বুড়ো মানুষ বাজে নজর দেশ তোর দিক, তার মানে তুইও বাজে নজরে তাকাইছিস না, তুই দেখলি কি কইরে? আরে তো সিয়ারা ভালো সে কথা কয়ছে।
ওরে মিনসে, আমার দিকে একটা পরপুরুষ তাকাচ্ছে, তাও আবার বুড়ো, তোর কি একটু ই হয় না?
কি হয় না?
লজ্জা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা হয় তা হয়।
কতজনের কপালে কতটা জোটে, আমার কপালে বাল জুটে আছে।
তুমি রাগ করিয়ে না, তোমার দিক দিয়ে একদম তাকাইছে আমার বেশ খুশি লাগতেছিল। আমি ভাবিছি আমি যেই মরা মরেছি সেই মরা মনে আর কেউ মরবি না নে। আমি তোমাকে বিয়ে করে নিয়ে গেলি একদম দেখার মানুষ নাই, আমার খুব খুশি লাগতেছে।
তাই তো চাইতে তুলতি, তুই যে পুঙা শুটকো তা কি কইছি?
তোমার ক্ষতি হবে কিসের জন্য? এটা আমার পাড়া প্রতিবেশীরাও কয়, আমি নিজেও জানি।
দেখো ফেল ফেল করে হাসতেস কিরকম, মনে হচ্ছে শলার মাথায় গোবর জড়ানো তোমার দাঁতে ঘষিয়ে দি। একটা বুড়ো আমার দিক বদ নজরে তাকাবে আর তুমি কিছুই কবা না।
কি ক্ষতি হবে?
এ যাইরো কিছু তো কবি।
কিছু দাঁড়া দাঁড়া, আমার ওই বন্ধু কাশিমে ফোন দিচ্ছে।
কাশে মাসে বাল ছিঁড়িয়ে দিবি নে।
না, মিয়া মাছির মুখ এত খারাপ হলে কি পারা যায়? তখন আমি ঘর সংসার করবো কেমন ম্যাম্মা হলে পারে। কাশেমের হাত প্লাস মুখ দুটোই ভালো চলে। কাশেম বন্ধু তুই কোনে রে?
কোন আর থাকবো, ওই বাড়ির গ্যাঞ্জাম করে এসে বসাতে করে বাগানে বসে রয়েছে।
হ্যাঁ, তুই যদি বনে বাগানেই বসে থাকবি তাহলে জ্ঞান দাম কার সাথ করলি? জ্ঞান দাম করার লোক কই তোর?
হ্যাঁ, ওই বউ বাগানের বাইরে বটি নিয়ে দাঁড়া রয়েছে আর আমি বাগানের মধ্যে বসে রয়েছি। কাল রাত্রে ওই তাস মাস খেলিস তো, ওই জন্যে। কি ওর গোষ্ঠী না থাপিয়ে দম নেই, তুই দাঁড়া আমি এখন আসতেছি।
কথা আর একটাও আছে, ওই কালকে আমাকে রাত্রি দেখতে আসলো।
আরে আগেরটা তো তোর গুরুত্বপূর্ণ কথা, তাহলে এই দেখে তুই এইটা পরে করছিস।
তারা কাল আমার পছন্দ করে গেছে, এখন আমি কি করব তাই ক।
এই শোন, তুই এখন বিয়ে করিস নে, তোকে যারা চয়েস করে গেছে তারে রুচি এত খারাপ, তাহলে একবার চিন্তা করি দেখ তারা কতটা খারাপ। তুই এখন বিয়ে করিস নে, তুই জীবনেও সুখী হতে পারবি না নে।
ভৈরা নিয়া ভৈরা দিল
দেখ আলম, ওরা কিন্তু আমার বাপের কাছে ডেট চেয়ে গেছে, এখন আমি কি করবো তুই তাই কর।
তুমি যে ই করো, তোমার ওই যার সাথে থেকে ডেট ফিক্সড হয়েছে, মানে বিয়ে ফাইনাল হয়েছে, তুমি তাকে যা বলো যে তোমাকে ওই বুড়ো ডিস্টার্ব করতেছে, তোমার নিজেদের ভিতর সবকিছু ঠিক করে নাও, তাহলে আমার আর থার্ড পার্টি কিছু করা লাগবে না। বুঝতে পারতেছো না বিষয়টা? নিজেদের ভিতর সব সেটিংটা করে নাও।
দেখ আলম, তুই কিন্তু আমার কাছে মেলা কিছুই নিয়েছিস, ধরতে গেলি সব এনেছিস।
ধরিস নে, ধরিস নে, ধরিস নে।
দেখ, তুই যদি আমার বিয়ে না করিস তাহলে আমি বিষ নেবো না, গলায় দড়ি খাবো না।
কি করবি নি? যা করবে ফাঁকাই দেয়া করবে, কোনে শেষে মরবেন কি না মরবেন আমার নাম হবে না, আর লোকজনের গা গতরে হাত নিয়ে সেটা হাসপাতাল মুখে নেবে নে, সে তুই যা করবি সেটার জন্য ওই ফাঁকাই দেয়া মরবি।
এত লোকের মরণ হয় আমার দেখে না কে, আমার মরণ হয় না কেন?
তোর মরণ হলে তো ভালোই হইতো না, একজন বাইশতো না যার বহুদিন সে।
কি হয়েছে রে?
আর বলিস নি, ওই আগে ঝামেলাটা মিটাই ফেলেছি, পরে আবার আর একটা ঝামেলা বাঁধেছে।
কি?
তো এই ফরিদা বিষ খাবে আর নাই বলে গলায় দড়ি নেবে।
ফরিদা আমার নাকি? এই ফরিদা যদি আমারই হবে তো বাড়ি ওই ভেগো পড়ে ভেগো টাকা।
তা আমারই হইল, আমার আর তোর আলাদা নাকি?
না, বটি বাড়িতে বটি আছে, খুব ধারালো বটি, এক ঢকের বটি, খুব হাত চলে।
বন্ধু, বিষ খাবি আর নাই বলে গলায় দড়ি নিবি, তুই একটু ঠেকা না কে, নাই তো আমার ঘোর বিপদ হয়ে যাবে নে।
তুই বন্ধু কোনো প্যারাই নিস নি, আমার ওই বউ মানে তোর ভাবে মানে ওই ভেগো, ও আল্লাহ 30টা দিন বিষ খায়, আল্লাহ 30টা দিন গলায় ধরে নাই, ওর তিন বেলায় আমি মরা মুখ দেখি। বন্ধু তুই চিন্তাই করিস নি, প্রত্যেকটা মেয়ের স্বভাব এটা, এই কথা বলবি। তুই কোনো প্যারা নিস নি, বাড়িতে ঘুম পার। ওই দেখ আমি ওই একটু আগেও বটির দাবর খাওয়ার সময় এই কথা কইলো, কইলো যাইরো মিনসা আজ বাড়ি আয় আবার মরা মুখ দেখবি, এই কথা সবাই কবে। তুই প্যারাই নিস নি, ও তিন বেলায় বিষ খাবেন, তিন বেলায় গলায় ধরবেন, এটা কোনো বিষয় না। তুই বাড়ি দা ঘুম পার, এ সব নিয়ে কোনো প্যারা খাইস নি বন্ধু, যা।
তাহলে কি ওই বন্ধু আশা কি দিচ্ছিস আমি কি বাড়িতে ঘুম পারবো নাকি মাথায় টেনশন রাখবো?
আরে না রে না, তুই বাড়ি যা, তুই বাড়ি যা, আমি দেখতেছি, ওই রাবেয়াকে আমি দেখতেছি, ওকে আমি সামলাচ্ছি, ও কয় বেলা বিষ খায় কয় বেলা কলেজে আমি দেখতেছি, যা তুই বাড়ি যা, তুই কি টেনশন রাখিস না, যা বাড়ি যা।
তাহলে বন্ধু আমি আর কোনো টেনশন রাখলাম না।
ওই তুই বাড়ি যা, টেনশন করিস না, আমি দেখতেছি, যা।